Anna Bhandar সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকের একটা কেমন রেসিপি করছি আপনারা সঙ্গে থাকলেই দেখতে পারবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কেমন। এখানে সাতটা আম আছে। আমি আমগুলোকে ভালো করে ধুয়ে জল শুকিয়ে নিয়েছি। জল শুকিয়ে ছুলনি দিয়ে ঠিক এইভাবেই সবগুলো আম আমি ছুলে নেব। আমি ছুলনি দিয়ে ছুলে নিচ্ছি, অনেক সুবিধা হয়। আপনারা চাইলে বটি দিয়েও ছুলে নিতে পারেন। তো সবগুলো আমি এভাবেই ছুলে নেব। এই আমটাও ছোলা হয়ে গেছে। এই আমগুলো দিয়ে আমি আমচুর পাউডার বানাবো। আমচুর পাউডার কিন্তু দারুণ খেতে, আর ঘুগনি, চাউমিন, যে কোনো আচারের সঙ্গে দিয়ে খেতেও খুব ভালো লাগে। অনেক রকম মশলা দিয়ে এই আমচুর পাউডারটা কিন্তু বাড়িতে আমি বানাই প্রতি বছরই, কিন্তু এবছরই প্রথম। ছুলনি দিয়ে এভাবেই আমি সব আমগুলো আমি কেটে নেব, তাহলে রোদে শুকোতে খুব সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ছাদে নিয়ে যাব। ছাদে নিয়ে গিয়ে আমি এখানে সাতটা আমি রেডি করে নিয়েছি। এবার ছাদে নিয়ে গিয়ে রোদে দিয়ে দেব। আমি একটা মশারি নিয়েছি, মানে একটা নেট। এটা এটা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে কিন্তু ভাত থেকে মার ঝরানোর জন্য কিন্তু এই মশারিটা ব্যবহার করা হয়। সেখান থেকে আমি একটা মশারি কিনে নিয়েছি, নেট বলতে পারেন। যাই হোক, এটা পেতে দিলাম, এরপরে রোদে দিয়ে দেব। বৃষ্টি হয়েছিল রাতে, তো রাস্তায় ধুলোটা মরে গেছে, সেই কারণেই ছাদে এভাবে খোলাভাবে আমি রোদে দিলাম, তা না হলে ঢেকে দিতে হতো। তো একদিন রোদে দিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, একদিন রোদে দিয়েছি, আরও দু থেকে তিন দিন রোদে দিয়ে ঠিক এরকম কালো হয়ে গেছে। দেখুন, শুকিয়ে একদম মানে কি বলবো কড়কড়া হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিতে করে গুঁড়ো করে নেব। তাই মিক্সিতে সব দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে ধরেনি, তাই কিছুটা দিয়ে কিছুটা রেখেছি। এরপরে বাদবাকিটা দিয়ে দেব। বাদবাকিটা দিয়ে মিক্সিতে এবার ফাইনালি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা মশলা রেডি করে নেব, যেটা আমচুর পাউডার বানাতে আমার লাগবে। তো আমি ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিলাম।
দিয়ে দিলাম এক চামচ মৌরি, হাফ চামচ জিরে, এক চামচ পাঁচফোড়ন, সামান্য মেথি আর হাফ চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে। মশলাটা যেন পুড়ে না যায় আর মশলাটা যেন কাঁচা না থাকে, ঠিক সেইভাবেই মশলাটাকে আমি ভেজে নেব। মশলাটা ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম, নামিয়ে প্লেটে। এরপরে ওভেনে আমি আবার ফ্রাই প্যান বসিয়ে এক চামচ গোটা ধনে দিয়ে দিলাম। ধনে ভাজতে একটু দেরি হয়, তাই ধনেটা একটু আলাদা করেই ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম এক চামচ বিট লবণ। বিট লবণ দিয়ে ভেজে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে এবার সব কিছু একসঙ্গে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি এক চামচ চিনি দিয়েছি, এক চামচ বিট লবণ দিয়েছি আর ভেজে রাখা মশলা সব কিছু একসঙ্গে এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। এই মশলাটা দিয়েই আমচুর পাউডারের টেস্টটা কিন্তু খুবই দারুণ আসবে। দেখুন মশলাটা রেডি হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিলাম। এরপরে আমচুর পাউডারের সঙ্গে মিশিয়ে নেব। আমচুর পাউডারের সঙ্গে মশলাটা মিশিয়ে আর একটু মিক্সিতে দিয়ে আমি ঘুরিয়ে নেব। দেখুন বাড়িতে কত সুন্দর আমচুর পাউডার রেডি হয়ে গেল। এই আমচুর পাউডার অনেক কিছুর সঙ্গে খাওয়া যায়, যে কোনো আচারে এই পাউডারটা দিয়ে বানানো যায়, ঘুগনির সঙ্গে খাওয়া যায়। এইভাবে বাড়িতে আপনারাও আমচুর পাউডার বানিয়ে রেখে দেবেন, ছ মাস তো ভালো থাকবেই। আমি এবার একটা জারে ভরে নেব। এই জারটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমচুর পাউডারটা এই জারে করে রেখে দেব। আলু সেদ্ধ খেতেও কিন্তু এই আমচুর পাউডার দিয়ে খেলে ভালো লাগে, যে কোনো সেদ্ধর সঙ্গেও খেতে ভালো লাগে। এইভাবে আমি জারের মধ্যে রেডি করে রেখে দেব, ছ মাস নষ্ট হবে না। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেমন? Anna Bhandar এর সব ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সঠিক মাপ সমেত, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, কেমন?